আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের মাঠে সর্ষে ঘাটের ভিতরে এই শাকগুলো হয়। এই শাকগুলোর নাম বেতো শাক, খেতে খুব সুস্বাদু। প্রতি বছর এই সময়টায় এই শাকগুলোটা পাওয়া যায়, বছরের অন্য সময় এই শাক পাওয়া যায় না। এই শাক মাঠের থেকে তুলে আনা হয়েছে, আমরা বেছে কমপ্লিট করছি। দেখো বন্ধুরা, শাকগুলো কত কচি শাক, দেখতে যেমন সুন্দর তেমন খেতেও টেস্ট। আপনারাও খাবেন বেতো শাক, খুব ভালো লাগবে খেতে। বাজারে কিনতেও অনেক সময় পাওয়া যায়, এই সময়টায় পাওয়া যায় বছরের ঠিক এই সময়টায়। আমরা শাকগুলোর গোড়াগুলো সব কেটে নিলাম, ফুল বাদ দিতে হলো না। আমরা শাকগুলো আগামীকালকের এই রান্না হবে। এই শাকগুলোর গোড়াগুলো কেটে আজকের আমরা দুজনে কমপ্লিট করে নিলাম। এই দেখো বন্ধুরা, আমরা কেটে কমপ্লিট করে নিয়েছি দুজনে মিলে। সকালে এই রেসিপিটা আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। কত সুন্দর কচি শাক, ফুল হয়নি এখনও, ফুল না হওয়া শাক খেতে ভালো, খুব সুস্বাদু, বেতো শাক বলে শাকগুলো।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আল্লাহ welcome back to channel. দেখলে বন্ধুরা, প্রথমে হাজব্যান্ড কিন্তু ভিডিওটা শুরু করে দিল। আগের দিন সন্ধ্যাবেলা আমরা বেতো শাক নিয়ে কাটাকুটি করে ভিডিওটা শুরু করে দিয়েছিলাম। আর পরের দিন সকালে আবার মর্নিংয়ে যে কাজগুলো করি সেগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। সব কাজগুলো তো আর দেখানো হয় না। প্রথমে আমি মাঠের উনুনটাকে সুন্দর করে লেপে নিয়ে এখন কিন্তু আমি রান্না বসাবো। আজকে উনুনটা একেবারে পরিষ্কার ছিল, তবুও একটু হালকা করে লেপে নিলাম। যেহেতু মাটির উনান, প্রতিদিন একটু গোবর মাটি দিয়ে লেপে রাখলে উনানটা মজবুত থাকে, দেখতে ভালো লাগে, রান্না করতেও বেশ ভালো লাগে। আমার এই ছোট্ট Asma কিচেনে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করি। আজকে আমি এই মাঠের সুন্দর সুন্দর কচি কচি বেতো শাকগুলো কীভাবে রান্না বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। শাকগুলো তো রাত্রে বন্ধুরা দুজনে মিলে কাটাকুটি করে রেখেছিলাম, সাথে কিন্তু কিছুটা আলু দিয়েছি আর দিয়েছি কিছুটা ধনিয়া পাতা। এখন আমি সুন্দর করে শাকগুলোকে ধুয়ে নেব। একেবারেই মাটি মাখা আর অনেকটাই বালি লেগে আছে এই শাকগুলো, একেবারে ছোট ছোট, এই জন্য এতে মাটি বেশি। একেবারে কচি শাক, ফুল হয়নি, কাটাকুটি করতে একেবারেই অসুবিধা হয়নি। সেই শাকগুলো আমি এখন ধুয়ে রান্না বানাবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা দেখতে থাকো আর সাথে থাকো। শুরুতে কিন্তু একটা লাইক দেবে, একেবারে স্কিপ করবে না বন্ধুরা। প্রথমে উনুনটা লেপে নিয়ে আমি কিন্তু ভিতরে ছোট ছোট কাঠগুলো সাজিয়ে পাটকাঠি দিয়ে উনানটা ধরিয়ে নিচ্ছি। প্রথমে আমি ভাতটা বসিয়ে দেব। শীতের বেলা একেবারে সাথে সাথেই সন্ধ্যা লেগে যাচ্ছে, এত তাড়াতাড়ি কাজ বাজ করে রান্না বানিয়ে খেতে উঠতেই সন্ধ্যা।
এক হাতে ফোন নিয়ে আর এক হাত দিয়ে কিন্তু আমি শাকগুলো ধুয়ে নিচ্ছি বন্ধুরা। একটু একটু তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম, পরে ফোনটা রেখে কিন্তু শাকগুলো আমি ভালো করে ধুয়ে নেব। প্লেট থেকে উঠে কিন্তু আমি ঝাঁঝরির মধ্যে দিয়ে দিয়েছি। বেশ সুন্দর করে শাকগুলো আমার ধোয়া হয়ে গেছে। এখন আমি কড়াইয়ের মধ্যে কিছুটা জল দিলাম, জল দিয়ে আমি শাকগুলো দিয়ে দেব। এখন আমি উনানের মধ্যে বসিয়ে দেব। একটু তিতা ভাব থাকে, এজন্য একটু ভাপিয়ে নিলেই কষটা কেটে যাবে। ভাতটাও আমার হয়ে এসেছে, বসিয়ে দিলাম কড়াই। ঢাকনা দিয়ে ঢেকে আমি শাকটা সিদ্ধ বানিয়ে নিচ্ছি বা ভাপিয়ে নিচ্ছি। ঢাকনাটা খুলে আমি চামচ দিয়ে নেড়ে দিচ্ছি। আলু ও শাক কিন্তু আমার একেবারে সিদ্ধ রেডি। এখন আমি ছাঁকনিতে ঢেলে দেব। প্রতিদিন কিন্তু আমাদের মেনুতে শাক রাখা উচিত। মসুর ডাল, শাক এগুলো কিন্তু স্বাস্থ্যের পক্ষে অনেকটাই ভালো। এখন শীতের সময় চারিদিকে নানা রকমের শাক, প্রতিদিনই শাক আমাদের বাড়িতে রান্না হয়। শাকটা আমি ছাঁকনিতে দিয়ে আমি আবারও ওই কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব কাঁচা লঙ্কা চেরা, আর দিয়ে দেব রসুনের কোয়া। রসুনগুলো আমি কিন্তু আজকে একেবারেই থেতিয়ে নেইনি, গোটা গোটা অবস্থায় দিয়ে দেব। আর এটা খেতে কিন্তু খুবই মজা লাগে। পেঁয়াজ, লঙ্কা, রসুন লাল লাল করে ভাজা হয়ে গেছে কিন্তু। এখন আমি দিয়ে দেব সেই ভাপিয়ে রাখা শাকটা। বেতো শাক এই সিজনে কিন্তু সরিষা ক্ষেতের মধ্যে ভীষণই পাওয়া যায়। আর এখন তো সব জিনিস কিনতে পাওয়া যায়, বাজারেও পাওয়া যায়, কিন্তু আমাদের বাড়ির ধারে মাঠের জন্য আমরা মাঠ থেকে নিয়ে এলাম। রসুন, পেঁয়াজ ও লঙ্কার মধ্যে আমি শাকগুলো একেবারেই ভাজা ভাজা করে নেবো, এই জন্য শাকটা ভীষণ টেস্ট লাগবে। আর এতে চিংড়ি মাছ দিলে কিন্তু বেশি ভালো লাগতো। যেহেতু চিংড়ি মাছ আজকে নেই, এই জন্য এভাবেই বানালাম। আর গরমা গরম সেই শাকটা ভাজা করে আমি হাজব্যান্ডকে ভাতটাও দিয়ে দেব।
এভাবে ভিডিওটা আমি শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। যেসব বন্ধুরা আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে গেছে তাদের কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আজকে ভিডিওটা আমি শেষ করছি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। তাহলে সবাই ভালো ও সুস্থ থেকো। গরমা গরম ভাত বেড়ে দিলাম, হাজব্যান্ড কিন্তু খেতে থাকুক। আবারও চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।